হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আমরা যারা মোবাইলের মাধ্যমে ছবি তুলি এবং সেই ছবিকে সুন্দর এবং আকর্ষণীয় করে তোলার জন্য আমরা অনেকে চেষ্টা করি, কিন্তু আসলে কীভাবে সেই ছবিটাকে সুন্দর এবং আরও ভালো করা যায় সেটা আমরা অনেকেই জানি না। সেই ক্ষেত্রে আমরা অনেকেই মনে করি যে একটা ভালো ছবি তোলার জন্য একটা ভালো মোবাইল বা ভালো একটা স্পেস বা জায়গার প্রয়োজন হয়। এটা আসলে কথা সত্য। আমরা যখন সুন্দর একটা ছবি তুলব সেক্ষেত্রে সুন্দর একটা জায়গা, সুন্দর একটা একটা প্লেস বা ভালো একটা ফোন প্রয়োজন হয় পড়ে। কিন্তু আমাদের যাদের ভালো বা দামি কোনো ফোন নেই তারা কি করব? তাদের জন্য একটা ভালো একটা সুন্দর একটা আমি উপায় আপনাদের আজকে বলে দেব। আপনারা যে কোনো ফোন দিয়ে ছবি উঠাইলে সেই ছবিকে সুন্দর এবং আরও আকর্ষণীয় করে তুলতে পারবেন। এই জন্য আপনাদের ছবির পিছনের ব্যাকগ্রাউন্ডকে চেঞ্জ করতে হবে এবং কোন অ্যাপস এবং কোন অ্যাপসের মাধ্যমে আপনারা সেই ছবির পিছনে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন সেইটা আমি আজকে আপনাদের দেখিয়ে দেব। তো চলুন এখন আমরা আমাদের মোবাইলের স্ক্রিনে চলে যাই এবং আমরা এখন দেখাবো কিভাবে আমাদের ছবি উঠানোর পরে সেই ছবির পিছনের ব্যাকগ্রাউন্ড ইচ্ছা মতো আমরা চেঞ্জ করে সেই ছবিকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে
আমাদের ফোনের স্ক্রিনে চলে আসছি। তো এখন আমি আপনাদের দেখাবো কিভাবে আমাদের ফোনের অ্যাপসের মাধ্যমে আমাদের ছবির পিছনের ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয়। তো সর্বপ্রথম আমাদের যে কাজটা করতে হবে, যে কোনো একটা ব্রাউজার আমাদের ওপেন করতে হবে। তো প্রথমে আমরা কর্মী ব্রাউজারটা ওপেন করে নিব। তো এখানে আমরা সার্চ করব, সার্চ বারে গিয়ে আমরা এখানে লিখব remove M O remove background. দেখেন নিচে আমাদের এটা চলে আসছে। তো এখন এখানে আমরা এটা ক্লিক করে নিব। তো ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে লেখা রয়েছে আপলোড ইমেজ। তো আমরা যে ছবিটার পিছনে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব সেই ছবিটা আমরা এখানে নিয়ে আসব। তো এখান থেকে গ্যালারি থেকে একটা ছবি নিয়ে আসলাম। এখন এই ছবিটির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে আমি আপনাদের দেখাবো। দেখেন এই অ্যাপসটাতে অটোমেটিকলি ছবির পিছনের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেল। এখন এখানে দেখেন নিউ ব্যাকগ্রাউন্ড, এখানে আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে দেখেন কতগুলো ব্যাকগ্রাউন্ড আমাদের সামনে চলে আসছে। এখান থেকে যেটা পছন্দ মতো আপনি ব্যাকগ্রাউন্ড এখানে সিলেক্ট করতে পারেন। তো দেখেন এই ব্যাকগ্রাউন্ডটা আমরা দিয়ে দেখালাম। দেখেন এই ব্যাকগ্রাউন্ডটা পিছনে চেঞ্জ হয়ে গেছে। বা আপনি যে কোনো ব্যাকগ্রাউন্ডটা এখানে লাগাইতে পারেন আপনার খুশি মতো, ইচ্ছা মতো, ঠিক আছে। তো দেওয়ার পরে এখানে দেখেন এখানে একটা তীর চিহ্ন ব্যবহার করা হয়েছে, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এই যে ফ্রি যে অপশনটা আছে এখানে ক্লিক করলে আমাদের ছবিটা ডাউনলোড হয়ে যাবে গ্যালারিতে। তো দেখেন আমাদের এটা ডাউনলোড হয়ে গেছে। এটা আমি এখন ওপেন করে দেখাবো। দেখেন ছবিটি আমার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেছে। হুম এই যে দেখেন ছবিটার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেছে এবং এই ছবিটা আপনি ফেসবুক, ইউটিউব যেখানে ইচ্ছে সেখানে ব্যবহার করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্টস করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।